ان الحمد لله ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له لا وزير له ولا كفيل له لا شبه له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب قلوبنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يؤوده حفظهما وهو العلي العظيم <سؤال> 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 ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখেকে শে আল্লাহর দরবারে শুক্রিয়া আদায়ী করে আমরা সবাই করছি কালিমাতুর শুকুর আলহামদুলিল্লা সবাই গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন রব্বা নালাকাল হাম حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن বলুন তো আমরা প্রশংসা করলাম কার সব সময় আমরা প্রশংসা করবো কার কম কম না বেশি বেশি করলে লাভ না লস বেশি বেশি যেন আমরা আল্লাহর প্রশংসা করতে পারি আল্লাহ তৌফিক দান করুক পড়ি আমি আল্লাহ রবুল আজাউল জালালের দরবারে প্রশংসা জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের এই প্রোগ্রামের যারা আয়োজক রামাটেক্স গ্রুপের সকল প্রবাসী ভাইয়েরা যারা আজকের এই প্রোগ্রামকে অর্গানাইজ করেছে আমি তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে সুক্রিয়া জানাতে চাই স্পেশালি আই উড লাইক টু থ্যাংকস দ্য অথরিটি অফ রামা ট্যাক্স টেক্সটাইল দ্য ক্যাম্পানি টু গিভ আজ দ্য নাইস অপরচুনিটি টু মেক এ গ্যাদারিং হেয়ার আমরা অনেক খুশি আমরা তাদের জন্য দোয়া করি এবং আপনারা যারা আমার প্রবাসী কর্মজীবী দিনদার ইমানদার তৌহিদি জনতা আপনারা যারা এসছেন আপনাদের সকলকে অন্তরের থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ বাদ জানিয়ে শুরু করতে চাই আমি সুরাতুল বাকারার একটি আয়াত করেছি এবং বোধ করি আয়াতটি সবার মুখস্থ আয়াতটির নাম আয়াতুল কুরসি কি নাম পঞ্চান্ন নম্বর আয়াত সুরাতুল বাকারা আয়াত নাম্বার দুই শত সবাই বলুন দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত মুখস্থ আছে সবার পড়েন তো পড়েন এটা আয়াতুল কুটসি এটা কোরআনের সবচাইতে দামি আয়াত ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে থেকে সবচাইতে দামি আয়াত এটা আদম আয়াতিল কোরআনিল করিম আল্লাহর কোরআনের সবচাইতে দামি আয়াত দ্য গ্রেটেস্ট ভার্স ইন দ্য কোরআন উবাইবনে কাব রাদি আল্লাহ আনহুকে বিষ্ণু সাহেব জিজ্ঞেস করলেন উবাই বলতো কোরআনের কোন আয়াতটা সবচেয়ে সেরা উবাই জানেন তারপরে বললেন আল্লাহ রসুল হু আলাম আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন দেখেন কত বিনয়ী ছিলেন সাহাবারা যেন উত্তর দিতে চাইতেন না ভাবতেন না জানি বিষ্ণুবী নতুন কিছু আমাদেরকে জানায় বিষ্ণুবী আবার বললেন তুমি কি জানো করণের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা এবার উবাই ভাবলেন এবার আমি উত্তরটা দিয়েই দিই তিনি বললেন আয়াতুল কুরসি আল্লাহ ইউম এটা শ্রেষ্ঠ আয়াত বিষ্ণুবী খুশি হয়ে উবাই আপনি কাবের বুকে একটা চাপড় মারলেন এরকম আদরের চাপড় দিয়ে বললেন লিয়াহ নিকাল আবুল মুনজির হে আবুল মুনজির জ্ঞান এবং প্রজ্ঞা তোমার জন্য মোবারক হোক তুমি ঠিক বলেছ সুবহানাল্লাহ পড়ে তাহলে এই প্রথম ইনফরমেশনটা আজকে জানলাম কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম সবাই বলবেন একসাথে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম কোন সূরা আয়াত নাম্বার দুশো পঞ্চান্ন এত আয়াত থাকতে এ আয়াতটা কেন সর্বশ্রেষ্ঠ হলো রে ভাই এর কারণ এ আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তার নিজের পরিচয় তুলে ধরেছেন এ আয়াতের ভেতরে আল্লাহ তালা তাওহিদের পরিচয় দিয়েছেন একত্ববাদ তিনি যে এক একক আমাদের রব কয়জন নাকি দুইজন তিনজন কয়জন আমাদের রব একজন এক আল্লাহর পরিচয় আছে এখানে আল্লাহর জ্ঞান আল্লাহর ক্ষমতা আল্লাহর কুদরতের বিবরণ আছে এই একটি আয়াতে আল্লাহর চারটা সুন্দর সুন্দর নাম হাই আল কয়ুম সবশেষে আছে আল আলী আল্লাহ আদিম মোট কয়টা জুড়ে বলেন আল্ হাইম দুটা হাই একটা আল কয়ুম একটা ওয়ালা ইয়া উদু হেফ দুহ মা ওয়ালা আল ইউল একটা আল আলিয়ার কা আদিম তাহলে মোট আল্লাহর কয়টা নাম আছে এখানে এজন্য এয়া একটা কোরনের সবচাইতে শ্রেষ্ঠতম আয়া আয়াতুল কুরসি এটা আপনারা করবেন বিশ্ব রিসাইয়াসলাম বলেন মান করা আয়াতল কুরসি দুবুরা কুল্লি সলাতিন মাথুবাতিন লম ইয়াম্ না আহুম ইন ইল্লাল জেন্নাতি প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মোল্লেই জান্নাতে প্রত্যেক সালাতের পরে যদি কেউ আয়াতুল কুর্সি পরে তার জান্নাতে যাওয়া কেউ ঠেকাতে পারবে না কোনো বাধা নাই একটা বাধা আছে সেটা কি মরে না না মূল্য জান্নাতে যেতে পারবেন মল্লেই তাহলে কত ফজিল্প আয়াত বলেন বা তুপা হাতের আমার কোলেজাত ভাইয়েরা প্রত্যেক ফরজ নামাজের পরে এটা পড়বেন ইনশাল্লাহ বলেন সবাই প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়বেন এবং বিষ্ণু ইসলাম বলেছেন যখন ঘুমোতে যাবা ইদা ইলা ফের যখন ঘুমোতে যাবা আয়াতুল কুরসি পড়বা যদি পড়ো আল্লাহর পক্ষ থেকে আপনার সিকিউরিটির জন্য আল্লাহ একটা স্পেশাল ফেরেস্তা নিয়োগ দেয় সকাল পর্যন্ত আপনার সিকিউরিটি দেয় শয়তান আপনার কাছে আসতে পারে ফজরের পরে পড়লে মাগরিব পর্যন্ত সিকিউরিটি প্রোটেকশন ফ্রম আল্লাহ মাগরিবের পরে পড়লে ফজর পর্যন্ত প্রোটেকশন ফ্রম আল্লাহ তাহলে দিস আয়াতুল কুরসি শুড বি আওয়ার ওয়াজিফা ডেইলি ওয়াজিফা এট এভরি মর্নিং অ্যান্ড এভরি ইভিনিং ফর এভরি মুসলিম ঠিক কি না বলেন প্রত্যেক মুসলিমের স্পেশাল ওয়াজিফা হবে আয়াতুল কুরসি ফরজ নামাজের সালাম ফেরানোর পরে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার হান্দলাতে ত্রিশ বার হান্দুল্লাহ তে তিরিশ বাল লহরবার তেত্রিশ বার লাইলাহাই গেলে এগুলো পড়ার পরে আমরা আয়াতুল কুসি করবো তাহলে জান্নাতে ঢোকার এন্ট্রি আমার কেউ ঠেকাতে পারবে তাহলে পড়বেন সবাই আয়াতুল কুর্সি এই হচ্ছে আয়াতুল কুরসির ফজিলাত জাদু টোনা বান ব্লাক ম্যাজিক এগুলোর অনিষ্ট ক্ষতি আসেনা নাই অনেকের সমস্যা বলে হুদুর ব্লাক ম্যাজিক করেছে জাদু করেছে বান মেরেছে এগুলো থেকে আল্লাহ তালা আপনাকে প্রোটেকশন দিবে শায়তান আপনাকে দিতে পারবে না কাছে আসতে পারবে না জিন এসে আপনার ডিস্টার্ব করতে পারবে না জিন পরে ডিস্টার্ব করে না হ্যাঁ এই প্যারানর্মাল বিষয়গুলো সুপার ন্যাচারাল যেগুলো জিন পরী ডিস্টার্ব করে আয়তুল কুরসি পরে দিবেন কাছেও আসবে না সুবহান আল্লাহ প্রোটেকশন দিবে কে তাহলে রামাটেক্স গ্রুপের আজকের প্রোগ্রামে আমরা সবাই একমত হলাম যে আমরা এখন থেকে ডেইলি ফরজ সালাতের পরে আয়াতুল কুর্সি পড়ব ঠিক কি না কিন্তু তার আগে তো নামাজটা পড়তে হবে নাকি হ্যাঁ পাঁচ ওয়াক্ত জামাতের সাথে সাথে পড়বেন তো হাত ওয়াদা করেন আল্লাহর বলেন আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করবো তুমি তাওফিক দাও আওয়াজ করে পড়ুন আমিন আর নামাজের পরে আয়তুল কুরসি করবেন ইনশাল্লাহ বলেন তাহলে আসুন এই সুমহান আয়াত কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত যেটিকে বিশ মিসরাই ইসলাম সকাল সন্ধ্যা পড়তে বলেছেন প্রোটেকশনের জন্য আয়াতের এত আমরা আমরে সবাই আমার সাথে সাথে আওয়াজ করে পড়ুন আদু বিল্লাহি মিনা শাই ত নি রহিম الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يئوده حفظهما وهو العلي العظيم بدن الله اكبر الله اكبر আছে شباب না থাকলে আজকে করে নিবেন পারবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একটি মাত্র আয়াতের তাফসীর করব সূরা বাকারার 255 নম্বর আয়াত কিন্তু এই একটি আয়াতে আল্লাহ 10 কথা বলেছেন কয়টি 10 কথা বলেছেন গুনে গুনে এই 10 কথা বলে আজকে শেষ করব ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ এক নাম্বার এক কথা হচ্ছে লা ইলাহা ইল্লাহু নম্বর আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলে আমাকে চিনে নাও আমি হচ্ছি আল্লাহ তোমাদের রব ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলাহ আছে